সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন একটি গ্রামে অবস্থান করছি। তো এখানে দেখছেন যে একটা পিক আপ কিন্তু আনলোড হচ্ছে, তো আমরা একটু আপনাদের দেখাবো। তো এগুলো হচ্ছে হাট থেকে সম্ভবত কিনে নিয়ে আসছে। এই যে নামতেছে, এই যে এইগুলো আনলোড হয়ে যাচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এই পাশে কিছু আনলোড হচ্ছে, আমরা একটু দেখি।
এই গেলনা দিছা। টান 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 টান।
চাচা আসসালামু আলাইকুম, এগুলো আনলোড হচ্ছে, এগুলো কোথা থেকে আসলো চাচা?
ওয়ালাইকুম সালাম বাবা। ও ইলা আইলো বা ইয়ের হাট থেকে, গোলাপগঞ্জ থেকে।
গোলাপগঞ্জ থেকে আসলো, এই পিক আপে আসলো।
হ্যাঁ, এই পিকআপে দিলে গোলাপগঞ্জ।
এখন কি এগুলো আবার কোথাও চলে যাচ্ছে?
আর এরা যাচ্ছে বা পাটি নিচে বা।
পার্টি নিছে? পার্টি কোথাকার পার্টি?
এটা হলো তোমার গোপালগঞ্জ, ফরিদপুর গোপালগঞ্জ।
ফরিদপুর গোপালগঞ্জ।
হ্যাঁ, জোতলা না, জোতলা আছে না, ভিতর ভিতরে আছে না।
মানে এগুলো কিনলেন গোলাপগঞ্জ থেকে, যাবে গোপালগঞ্জ।
হ্যাঁ, ঢাকা গোপালগঞ্জ।
<laughs> গোলাপে গোপাল। আচ্ছা, এই যে এখন এই যে আনলোড হচ্ছে, আমরা একটু দেখাই আপনাদের। এগুলো কি লোড হবে ওই ট্রাকে নাকি ওই পিক আপে?
হ্যাঁ, ওই পিকআপে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা একটা সার, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে টোটাল কয়টা চাচা, কয়টা কিনলেন?
মাল বা পাটি বা পয়সা করে কম আনছে তো, মাত্র অল্প টাকা আনছে, চারটা মাল কিনছি বা।
হ্যাঁ, চারটা মাল কিনছেন।
চারটা মাল টাকা অল্প আনছে, এরপর টাকা বেশি আনবে,
এরপরে টাকা বেশি আনবে, বেশি করে কিনবে।
কিনবে। মাল ভালো, এই মাল সস্তা খুব।
তাহলে এই চারটা চলে যাবে ওপাশে।
হ্যাঁ, না উনি মানে কোচে আমাদের ঈদের সব বেচবে।
এগুলোকে খামারের জন্য ও ঈদের সময় মানে আপাতত পুষবে, খামারে তুলবে। এই যে
পুরো খুলে জানাবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এখানে আনলোড হচ্ছে, আর কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি। ও পাশে লোড হবে।
গাড়ি পান।
ওই পাকে।
हाय गाइस, हम लोग গরু ले जाए।
তাহলে এই চারটা কিনলেন?
হ্যাঁ, এই চারটে বাজি।
কই কে নিছে? উনি নাই?
মহাজন না আসো ভাই, ভাই এই ভাই করে দাও।
এগুলো কে নিল ভাই? আপনি নিছেন?
হ্যাঁ, বউ ঘোরা ভাই, হ্যাঁ ভাই
আচ্ছা, এই যে এগুলো ভাই আপনি নিছেন?
হ্যাঁ,
কোথা থেকে ভাইয়া? গোপালগঞ্জ।
গোপালগঞ্জ,
চারটা নিলেন কোথায়? গোলাপগঞ্জ।
গোলাপগঞ্জ হাটে
গোলাপগঞ্জ হাট।
হ্যাঁ হ্যাঁ, গোলাপগঞ্জ হাট থেকে চারটা নিয়ে যাচ্ছেন। তো এগুলো কি খামারে উঠাবেন না বিক্রির জন্য ভাইয়া?
বিক্রির জন্য সামনে রমজানের ঈদ তো, ওই সময় বিক্রির জন্য
আর মানে রমজান ঈদের সময় কাটার জন্য, কাটায়ের জন্য।
কাটার
ও আচ্ছা আচ্ছা, মানে যে আর যে 15 দিন আছে 15 দিন বাসায় থাকবে,
হ্যাঁ
থাকবে
তারপরে রমজানের ঈদকে কেন্দ্র করে কিনলেন। আচ্ছা, এই যে এগুলো সবগুলো তো মাংসের জন্য। তো কি অবস্থা বলেন দেখি, বাজার দর কেমন মনে হলো আপনার কাছে?
মোটামুটি আর কি।
মোটামুটি। যেহেতু মাংসের গরু নিলেন, মাংস কত টাকা মন ধরে আনুমানিক কেনা গেল?
তাতে 23-24 পড়ে গেছে ভাই।
23-24 পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন 23, সর্বোচ্চ 24।
হ্যাঁ।
আপনাদের এলাকায় এখন কত করে বিক্রি হচ্ছে?
24।
24। তাহলে লাভ কোনটা? ওই পা, মাথা, ভুঁড়ি এগুলো? আপনি কি মাংস ব্যবসাও করেন?
না, মাংসের ব্যবসা
মাংস ব্যবসা করছেন না, এই প্রথম নিলেন। এর আগে কি আসছিলেন নাকি অ্যাট ফার্স্ট?
প্রথম
এই প্রথম। মানে ভিডিও দেখে তো সম্ভবত আসছেন নাকি? তো ভিডিও রেটের সাথে বাস্তবিক রেটের কি অবস্থা, মিল আছে কি?
মেল আছে।
মিল আছে। সন্তুষ্ট সব মিলে কিনে? এগুলো সব কি চাচা সহযোগিতা করলো? আচ্ছা চাচা, তো কি অবস্থা আছে, কত করে মন ধরে কিনতে পারলেন বলেন দেখি? আপনি তো নিজে মাংস ব্যবসা করেন, তাহলে আপনার তো আইডিয়া ভালো হওয়ার কথা
জি জি, এলে মাংস যাবে এবং পালার জন্য নিতে পারবে, সামনে কুরবানিতে বেচতে পারবে, বুঝলেন?
পালাওয়ার জন্য, কুরবানিতে দিতে পারবে।
মাংসের জন্য হবে, প্লাস কুরবানিতে বেচতে পারবে, বুঝলেন?
আচ্ছা, এখন যদি কাটাই করতে চাই আনুমানিক কত করে মাংস ধরে পড়লো?
লাভ হবে। এই এখন যদি আপনি মাংস বেচেন, আপনার এই মাংসটা ঢাকা যায় 22,000 টাকা মনে পড়বে, 22,000 টাকা মনে পড়বে।
22,000 টাকা।
আজকে আমদানিটা বেশি তো, বড় গরু পাটি নেই ভাই, বড় গরু কোনো পাটি নেই, এই জন্য ওই বাজারটা এক দু হাজার কম পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, পাটি ছিল না। আচ্ছা আচ্ছা,
আর এই গরু এক দু হাজার বেশি বিক্রি হবে, আজকে পাটি কম তো, এই জন্য মানে একটু কমে পাওয়া গেছে বা।
পাটি কম এজন্য 1-2 হাজার কম। আচ্ছা আচ্ছা, তো যারা মাংস ব্যবসা করে আপনারা তো বলেন যে 23,000 টাকা 23,500 টাকা পড়ে যায়,
হ্যাঁ, ঢাকা যায় পড়ে যাবে 22,000 টাকা পড়ে যাবে ঢাকা।
তো আজকে আবার কম পড়লো?
আর 22,000 টাকা মন পড়বে। উনি তো ভাই আইডিয়া নাই, মাংস কতটুকু উনি তো আইডিয়া নাই, উনি বললো 24,000 পড়ে গিয়েছে, কিন্তু মাংস 22,000 টাকা পড়ে যাবে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, 22,000 টাকা পড়বে।
এখন দেশে যায় 24,000 মন বেচবে, 10 টাকা লাভ হবে, লস হবে না, লাভ হবে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা লাভ হবে, গরু ভালো।
গরু ভালো, গরু সবই গরু।
আচ্ছা, তাহলে আজকে বাজার দরটা একটু কমে গেল,
আজকে বড় গরু বাজার কমে গেছে বা কমে গেছে।
বড় গরুর বাজারটা একটু কমে গেল। আচ্ছা, এই যে এই পিক আপে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই পিক আপ যাবে, পিক আপ 10,000 টাকা
পিক আপ কত? পিক আপ ভাড়া কত হয়েছে?
10,000 টাকা হয়েছে পিক আপ ভাড়া। আচ্ছা আচ্ছা, যাবে চারটা, 10,000 টাকা পিক আপ ভাড়া। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, আমরা একটু আইডিয়া নিতে চাই কোনটা কত টাকায় কিনছেন এইগুলো।
বলেন বলেন বলেন।
আমরা এই যে আড়িয়াটা যেটা দেখছি, এটা কত পড়ছে?
হ্যাঁ বলেন। এটা আরিয়াটা কিনা গেলো বা 72,000 টাকা, 72,000 টাকা।
72।
এই আরিয়া গত আরে কিনা গেছে 74-75 কেজি।
দাঁত 74-75।
হ্যাঁ,
এটা দাঁত কয় দাঁত হয়েছে?
এটা দুই দাঁত ভাই। এটা কুরবানির সময়, মানে কুরবানির সময় বিক্রি করে, কুরবানির সময় গোটা বিক্রি আছে আল্লাহ দিলে 100 কুরবানি।
হ্যাঁ, 100। আচ্ছা, এখন রানিং যদি গোস্ত করতে চাই, মানে আপনি যদি এটা কাটাই করেন কতটুকু পাবেন?
হ্যাঁ, মাংস এটা আছে বা সম্পূর্ণ মিলিয়ে এক জায়গা 10 কেজি কম 3 মণ, 3 মণ এক জায়গা থাকে সম্পূর্ণ।
10 কেজি কম 3 মণ। মানে আমরা তো এখানে, আমরা উত্তরবঙ্গ তো সব কিছু একসাথে ধরেন আপনারা, পা মাথা এটা সেটা সব।
হ্যাঁ হ্যাঁ, একসাথে সব। হ্যাঁ,
আর যারা বাইরে নিয়ে যায় তারা তো ওটা আর ধরে না, মাথা ভুটি পা এগুলো টোটাল আলাদা।
ওটা ধরো ওরা মাথা বুটি বাদ দেয়। এগুলো তো বিক্রি হয় 2,500 টাকা মাথা বুটি সেটটা 2,500 টাকা বিক্রি।
8,000 টাকা টোটাল সেটটা, মাথা ভুটি পা কলজা ফ্যাপসা চামড়া
কলজা ফেফসা এটা চামড়া বাদ সহ 2,500 টাকা বিক্রি হয়। এটা সেট।
8,000 টাকার মতো বিক্রি হয় টোটাল সেটটা। আচ্ছা, আর এই যে যেটা দেখছি এটা কত পড়ছে?
এটা পড়বে বাস 70,000 টাকা, 70।
70। কতটুকু গোস্ত হবে আইডিয়া করছেন?
এটা 3 মণ, 3 মণ কারা
3 মনের মতো গোস্ত হতে পারে। 70,000।
খাওয়া হলে 3 মণে কারা, 3 মণ, 3 মণ।
কত? 3 মন। এই যে এইটা,
এটা তো চাইতে তো মাংস শিলে আছে বড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 4 দাঁত। তার পাশে এগুলা এগুলা
দেখো,
এটা কত পড়ছে? এটা
এটা 65 বড়।
এটা 65। এটা কেমন আইডিয়া করছেন?
এটা ওইরকম 2.75 মণ।
2.75 মন। আচ্ছা, 65,000। তার পাশেটা যদি আমরা একটু দেখি,
এটা 52,000 টাকা।
এটা পড়ছে 52,
হ্যাঁ, খুব ভালো করে
52,000। এটা
এটাও ভালো করে 100 কেজি কারা আছে।
100 কেজির মতো গোস্ত হতে পারে, 52,000। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তাহলে এগুলোই নিলেন।
এগুলো নিবি।
আচ্ছা, আপনি তো মাংস ব্যবসা করেন প্লাস কিনে টিনেও দেন।
হ্যাঁ, মাংস পাটকে গরু কিনবি, নিজের ব্যবসা আছে।
আচ্ছা, এখন সর্বনিম্ন কত টাকা মন ধরে কেনা যাচ্ছে গরু?
এখন 22,000 23,000 টাকা মন পড়েছে, 22-23 পড়েছে।
22-23 হাজার টাকার মতো মন পড়বে আর কি। আপনারা খোলা বাজারে কত করে গোস্ত বিক্রি করছেন?
580, 600, 600, 570।
580, 600। আচ্ছা আচ্ছা, 70, মানে সর্বনিম্ন 570 পর্যন্ত দিচ্ছেন, পাইকারি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি 70।
আচ্ছা, আপনার একটু কাইন্ডলি মোবাইল নাম্বারটা দেন তো।
নাম্বার 0176 আবার 7 3 0 1 2 6 0।
0176 7, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বলেন।
আবার বলবো 0176 73 01 2 6 0।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 0। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বার পাবে এবার।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
এই বেটা মজিরন, ওই মাথাটা ওই পাশে দে, গোড়াগাল করে দে। গোড়াগাল করে দিলে গরু যদি, আরে বাবা, গরু যদি শুকে
এইভাবে দিয়ে না আঙ্কেল, ওই পাশে দেন ভালো হবে।
না, কালকে আসতে পারবো না সকালে,
12টা বেচতে পারবেন নাকি?
বিকালে। হ্যাঁ।
আরে বেটা বান্ধেন
লাখ
আরে ভাই গাড়ি তো আমি চালাম, গাড়ি কি আপনি আরেকটা দেন দেন।
তোর এমনি।
এই তো দিবি না। আয় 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 আয়। আয়ো আয়ো। এটা মাথা দেন ওই সাইডে, এই সাইডে দেন।
এ ভাই বাস বুস নাই, বাস জুতো করে নিয়ে আপনারা দড়ি আপনারা।